সেদিন বড় ভাই মাওলানা তারেক মনোয়ার মনে হয় বগুড়া এসে বলেছিল যে আমির হামজা অল্প কথা বলে। আরে ভাই, আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যাবে। আপনি যে খাওয়া খান, আপনার মতো যদি খাইতে পারতাম তো ওইরকম শরীর হইতো। আরে আধা ঘন্টা এক ঘন্টা, আমিও তিন দুই তিন ঘন্টা চালাতে পারতাম, আমার শরীরই চলে।
रुको जरा, सबर करो।
আমার পার্সোনাল একটা অবজারভেশন আছে, রংপুরের লোকদের জেনারেলি শরীরে আয়রনের অভাব নাই। কারণ কি জানেন? রংপুরের হোটেলগুলোতে কচু শাক দেয়,
কি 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 আরেকবার বলুন, কি
খান নাই বোধহয়? এই কচুর শাক এক পোয়া কচুতে দেড় কেজি গোস্তের শক্তি থাকে। কোন পাগলে খায় ছয়শো না সাতশো টাকা দিয়ে গরু গোস্ত, আর ওইটার ভিতরে হাড় আছে, গালের ভিতরে ঢুকে যায়।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
অথচ কচু খায় না, কচু খাবো ভাই, কচু খাওয়াতে আনেছে গো। আরে ভাই, কচুতে যে কি আছে তুমি কি জানো? কচু
क्या सीन है।
জানে না। প্রেগনেন্ট মেয়েকে কচু খাওয়া দেন, কোনো আয়রন ট্যাবলেট খাইতে হবে না। পৃথিবীর সবচেয়ে দামি শাক হলো এই কচু শাক। আমেরিকা ইংল্যান্ডে সবচেয়ে দামি শাক হলো এই কচু শাক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরেকটা কলা গাছের ভিতরে যেটা আছে সাদা, ওটাকে আপনারা কি বলেন? হ্যাঁ, কলা গাছের ভিতরে যেটা মাঞ্জা, মাঞ্জা, মাঞ্জা। এই মাঞ্জা খুব দামি জিনিস। ইংল্যান্ড হসপিটালে,
কি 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 আরেকবার বলুন, কি?
লন্ডন হসপিটালে দেখেছি আমি বইমে ভরা মাঞ্জা। আমি প্রথম মনে করেছি কি দামি ওষুধ না জানি কি।